নমস্কার, Hili News Bangla য় আপনাদের সঙ্গে আমি মৌমিতা। এ মুহূর্তে যে বিশেষ খবরে চোখ রাখবো। বালুরঘাট জেলা হাসপাতালের বেহাল চিকিৎসা পরিষেবার বিরুদ্ধে কড়া পদক্ষেপের দাবিতে জেলা পুলিশ সুপারের কাছে ডেপুটেশন দিল আদিবাসী সেঙ্গেল অভিযান। শুক্রবার দুপুরে সংগঠনের সদস্যরা মিছিল করে পুলিশ সুপারের কাছে পৌঁছায় এবং নানান দাবি দেওয়া সম্বলিত স্মারকলিপি জমা দেন সুপারের অফিসে। পরে সংগঠনের প্রতিনিধি দল পুলিশ সুপারের সঙ্গে সাক্ষাৎ করে তাদের অভিযোগ জানায়। সংগঠনের নেতা অমল মাদি বলেন, হাসপাতাল সুপারের আদিবাসী রোগীর পরিজনদের সঙ্গে দুর্ব্যবহার, চিকিৎসকদের দ্বারা রোগীদের হয়রানি এবং পরিষেবার অবনতি বন্ধের দাবিতে আমরা ডেপুটেশন দিয়েছি। তিনি আরও জানান, দ্রুত ব্যবস্থা না নিলে বৃহত্তর আন্দোলনে নামবে সংগঠন। Bureau report, Hili News Bangla.
দাবিটা কি?
আমরা হচ্ছে প্রতিনিধি সাক্ষাৎ আদিবাসী সেঙ্গেল অভিযানের কাছ থেকে সুপারের কাছে আমরা প্রতিনিধিমূলক সাক্ষাতের জন্য এসেছি। আজকে আমাদের হচ্ছে মূলত নয় দফা দাবি নিয়ে আজকে সুপারের কাছে আমরা স্মারকলিপি প্রদান করতে এসেছি। তো এক নম্বর দাবি হচ্ছে সাধারণ জনগণের প্রতি বালুরঘাট হাসপাতাল সুপারের খারাপ আচরণ ও তুচ্ছ মনোভাব বন্ধ করতে হবে অবিলম্বে। দুই নম্বর হচ্ছে গর্ভবতী মহিলাদের পেটের ছবি সপ্তাহে চার দিন করতে হবে। তিন নম্বর আমাদের দাবি হচ্ছে হাসপাতালে সরকারিভাবে দিবারাত্রি ওষুধের দোকান খোলা রাখতে হবে। চার নম্বর হচ্ছে হাসপাতালের কয়টার মধ্যে রোগী দেখা বন্ধ করতে হবে। পাঁচ নম্বর আমাদের দাবি হচ্ছে জন্ম ও মৃত্যু সার্টিফিকেট পাওয়ার ক্ষেত্রে সাধারণ মানুষকে হয়রানি করা বন্ধ করতে হবে।
মোটামুটি কত দফা দাবি?
আমাদের হচ্ছে মোটামুটি হচ্ছে নয় দফা দাবি নিয়ে আজকে সুপারের কাছে ডেপুটেশন।
যদি দাবি না মানে কি করবেন?
যদি দাবি না মানে তো বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলন আমরা নামতে বাধ্য হব।
আপনার?
অমল মার্ডি, বালুরঘাট ব্লক সভাপতি, আদিবাসী সেঙ্গেল অভিযান।